বাংলাদেশ একটি গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে সবসময় শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলে। সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এটাই হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, যার কারণে বাংলাদেশের সাথে অফিসিয়ালি কোনো দেশের শত্রু বা দ্বন্দ্ব নেই। তবে বাংলাদেশে কিছু প্রতিবেশী দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্বগুলোর মধ্যে অন্যতম হল ভূখণ্ড, জলসম্পদ, ধর্মীয় মতাদর্শ, বিভিন্ন কারণ রয়েছে। এছাড়াও বিশ্বের আরও কিছু দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক মতবিরোধ রয়েছে। আজকের পর্বে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের ১০টি শত্রু দেশ সম্পর্কে। যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। ১০. তাইওয়ান। বাংলাদেশের সাথে তাইওয়ানের আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কেননা বাংলাদেশ তাইওয়ানকে স্বাধীন ও সার্বভৌমত্ব দেশ হিসাবে স্বীকৃতি দেয়নি, কারণ চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। চীন মনে করে তাইওয়ান তাদের দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এক প্রদেশ। আর যে সকল দেশ তাইওয়ানের সাথে অর্থনৈতিক সম্পর্ক স্থাপন করে সেই সকল দেশের ওপর চীন নিষেধাজ্ঞা স্থাপন করে। বাংলাদেশ স্বাধীনতার পর তাইওয়ান বাংলাদেশে হাইকমিশনার স্থাপন করে, কিন্তু জাতিসংঘে বাংলাদেশ চীনের সমর্থন নেওয়ায় তাইওয়ান বাংলাদেশ থেকে তাদের হাইকমিশনার সরিয়ে নেয়। ৯. উত্তর কোরিয়া। বাংলাদেশের সাথে উত্তর কোরিয়ার সম্পর্ক খুবই শীতল, কারণ ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া পাকিস্তানকে সহযোগিতা করেছিল। তাই বাংলাদেশ উত্তর কোরিয়ার সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। ১৯৯৯ সালে উত্তর কোরিয়া বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, কিন্তু তা ছিল খুবই শীতল। বাংলাদেশ উত্তর কোরিয়া দেশকে একটি স্বৈরাচারী রাষ্ট্র হিসাবে বিবেচনা করে এবং জাতিসংঘে উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি ও মানব অধিকার লঙ্ঘনের তীব্র নিন্দা করে। তাই উত্তর কোরিয়া বাংলাদেশকে একটি শত্রু দেশ হিসাবে মনে করে। ৮. ইরান। বাংলাদেশ ও ইরান উভয় দুইটি মুসলিম দেশ। বাংলাদেশ ও ইরানের মধ্যে সরাসরি শত্রুতা নেই, তবে আন্তর্জাতিকভাবে কৌশলগত কিছু মতবিরোধ রয়েছে। ইরান পারমাণবিক কর্মসূচি হুমকি স্বরূপ মনে করে বাংলাদেশ, কিন্তু ইরান দাবি করে তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি শান্তিপূর্ণ। অন্য দেশের মতো বাংলাদেশ জাতিসংঘে ইরানের বিরুদ্ধে পারমাণবিক কর্মসূচি ও মানবতা লঙ্ঘনের কথা বলে।
৭. ভারত।
বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও তাদের মধ্যে কিছু বিষয় দৃঢ় দ্বন্দ্ব রয়েছে। তার মধ্যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত বিরোধ, তিস্তা পানি বন্টন, ফারাক্কার পানি বন্টন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের হস্তক্ষেপ। এছাড়াও বাংলাদেশ ও ভারত সীমান্তে বাংলাদেশিদের নির্বিচারে হত্যা, বিভিন্ন বিষয়ে বাংলাদেশের প্রতি বৈষম্য আচরণের কারণে বাংলাদেশের মানুষের মাঝে ভারতের প্রতি তিক্ততা সম্পর্ক দেখা দিয়েছে। তার মধ্যে ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র আন্দোলনে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় নিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে ওঠে। ৬. পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক খুবই ঐতিহাসিকভাবে জটিল। ১৯৭১ সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর থেকেই দুইটি দেশের মধ্যে উত্তেজনা বিদ্যমান। মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীর নির্যাতন ও গণহত্যা এখনও বাংলাদেশের জনগণ মনে রেখেছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের জনগণ পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যার বিচার দাবি করে আসছে। তবে পাকিস্তানের জনগণ গণহত্যার কথা স্বীকার করলেও পাকিস্তানের সরকার অফিসিয়ালিভাবে এখনও স্বীকার করেনি। এর জন্য তারা ক্ষমা ও প্রার্থনা করেনি। তাই দেশ দুইটির মধ্যে কূটনীতিক খুবই সম্পর্ক তিক্ত। ৫. ফ্রান্স। বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে দ্বন্দ্ব সূত্রপাত শুরু হয় ২০১৯ সালের অক্টোবর মাসে, যখন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য কঠোর পদক্ষেপ নেয়। ম্যাক্রোর মন্তব্যকে বাংলাদেশের জনগণ ইসলাম বিরোধী বলে মনে করে। তাই এর প্রতিক্রিয়ায় বাংলাদেশে বিক্ষোভ শুরু হয় এবং ফ্রান্সের পণ্য বয়কটের ডাক দেয়। তারপর থেকে দুইটি দেশের সম্পর্কের মধ্যে তিক্ততা ধারণ করে। ৪. মায়ানমার। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে একটি দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্বের মূল কারণ মায়ানমার রাখাইন রাজ্যের রোহিঙ্গা মুসলমানদের ওপর নির্যাতন। ২০১৭ সালে মায়ানমার সরকার রোহিঙ্গা মুসলমানদের ওপর সামরিক অভিযান চালায়, যার ফলে মায়ানমার থেকে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের বাড়িঘর ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয়। তাছাড়া মায়ানমার ও বাংলাদেশের মধ্যে দীর্ঘ সীমান্ত রয়েছে।
মায়ানমারের সৈনিকেরা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করে বাংলাদেশের ভিতর প্রবেশ করে এবং যুদ্ধের জন্য উস্কানি দেয়। ৩. ইসরায়েল। বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। এর কারণ বাংলাদেশ ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন করে এবং ইসরায়েলের দখলদারিত্ব অবৈধ বলে মনে করে। ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিনা বিচারে ফিলিস্তিনের ওপর বোমা বর্ষণ করে গণহত্যা চালাচ্ছে। বাংলাদেশ জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবতা লঙ্ঘনের কথা বলে, তাই ইসরায়েল বাংলাদেশকে শত্রু দেশ হিসাবে বিবেচনা করে। ২. চীন। বাংলাদেশ ও চীনের মধ্যে সম্পর্কটি অত্যন্ত জটিল। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে দ্বন্দ্বও রয়েছে। বাংলাদেশ ও চীনের দ্বন্দ্বের প্রধান কারণ হল বাংলাদেশের অর্থনীতি এর ওপর চীনের হস্তক্ষেপ। চীন বাংলাদেশকে ঋণ দেয়। এই ঋণের বিনিময়ে বাংলাদেশকে চীনের পণ্য ও পরিষেবা আমদানি করতে বাধ্য করে, যার ফলে বাংলাদেশের অর্থনীতির ওপর চীনের নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। চীন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, যা বাংলাদেশের স্বাধীন ও সার্বভৌমত্ব হুমকি স্বরূপ। ১. আমেরিকা। বাংলাদেশ ও আমেরিকার মধ্যে বহু বছর ধরে কূটনৈতিক সম্পর্ক রয়েছে। দুইটি দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সংস্কৃতি এবং সামরিক সহযোগিতা রয়েছে। বাংলাদেশ ও আমেরিকার দ্বন্দ্বের প্রধান কারণ হল রোহিঙ্গা সমস্যা। এছাড়াও বাণিজ্য ঘাটতি, সামরিক সহযোগিতা, মানবতা লঙ্ঘন অভিযোগ, আগ্রাসন কারণে দুইটি দেশের মধ্যে প্রায় উত্তপ্ত হয়ে ওঠে। তবে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠকে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা উন্নত হয়েছে।